আসসালামু আলাইকুম, ভালো আছেন? শোনো শোনো, ভালো আছো? শোনো শোনো, কই যাও? এদিকে। আচ্ছা দাও, শোনো, সালাম নাও। বাসা কই?
হ্যাঁ,
বাসা কই? শোনো শোনো, আমার কথা শোনো, আমি ভালো ছেলে, বুঝছো? তোমার কোনো ক্ষতি করবো না। তোমাকে একটা গেঞ্জি একটা প্যান্ট দেবো। আসো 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 আসো, ধরেন তো, ধরেন ওই হাতটা ধরেন। আসো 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 আসো, ভয় পাও না, কিছু হবে না, আসো আসো, শোনো, আসো, ভয় পাও না, ভয় পাও না।
ভয় পান না।
আচ্ছা শোনো, আমার কথা শোনো, তুমি ভয় পাও না।
স্কুল।
আচ্ছা আচ্ছা শোনো, ভয় পাও না, ভয়ের কিছু নাই। শোনো শোনো, আচ্ছা আমার কথা শোনো, ভয় পাও না, এই যে সবাই আছে না, তোমাকে তোমাকে একটু, আচ্ছা শোনো, আচ্ছা আচ্ছা এদিকে আসো, তুমি আসো আসো আসো। আচ্ছা হাতটা ধরেন, হাতটা ধরেন তুমি।
করবে না কিছু, করবে করবে না কিছু।
আসো, খাওয়া দাওয়া করবো, আসো, খাওয়া দাওয়া করবো, আসো। আচ্ছা শোনো শোনো, আচ্ছা আচ্ছা আচ্ছা, রিল্যাক্স, ওইদিকে সাইডে আসো, ওই পাশে চলো, ওই পাশে, ওই পাশে চলো, ওই পাশে আসো, এদিকে আসো।
কম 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 গেঞ্জি গেঞ্জি।
আচ্ছা ওই পাশে চলো, ওই পাশে চলো।
কিছু করবে না,
আচ্ছা কিছু করবো না, শোনো, আচ্ছা শোনো, আচ্ছা শোনো, আমি তোমাকে বলি, আচ্ছা আমার কথা শোনো, হ্যাঁ, আচ্ছা দাঁড়াও দাঁড়াও একটু, আচ্ছা একটু রিল্যাক্স।
গেঞ্জি গেঞ্জি।
আচ্ছা তুমি আগে কথা শোনো, হ্যাঁ কথা শোনো, তোমাকে ছাড়ে দেবো, জোর করো না, শোনো।
কিছু করবে না।
চলো দোকানে চলো, চলো ওইদিকে চলো, আচ্ছা চলো ওইদিকে চলো,
খাবো খাবো,
খাবি খাবো।
আসো, খাওয়া দাওয়া করবো, আসো আসো, চলো।
কিছু হবে না,
কিছু করবে না,
আচ্ছা আমার কথা শোনো, তোমাকে কিছু করবো না, তুমি সামনে চলো।
করবে না কিছু, করবে না কিছু,
তুমি ভয় পাইতেছো? ভয় পাইতেছো?
কিছু করবে না, পাগলা সুদা।
কিছু হবে না, কিছু হবে না।
আচ্ছা ভয় পাওয়ার কিছু নাই, ওখানে চলো। তোমার এই যে গায়ে গেঞ্জি নাই, তোমাকে একটা গেঞ্জি দেবো, একটা প্যান্ট দিব, হ্যাঁ চলো
দোকান দোকান
চলো, হ্যাঁ আসো, সবাই ভালো করে ওখানে খাওয়া দাওয়া করবো, আসো দোকানে চলো, চলো, আসো আসো আসো, দোকানে চলো, দোকানে চলো, দোকানে চলো।
দোকান দোকান।
কিছু করবে না হে,
আসো আসো আসো।
করবে না।
কিছু করবে না,
এ দোকানে দোকানে দোকানে।
আচ্ছা, তোমার কিছু করবো না। আচ্ছা
আচ্ছা, এটা থেকে এখন
আচ্ছা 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 শোনো, এখানে এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও, একটু একটু রিল্যাক্স হও, রিল্যাক্স।
দাঁড়া দাঁড়া দাঁড়া, থাক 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 থাক।
আমি কি বলি আমার কথা শোনো। হ্যাঁ,
এ কি কয় শোন, কি কয় শোন।
তুমি সকালে খাইছো? হ্যাঁ, আচ্ছা, কি খাইছো?
ও খাচ্ছে
গোস্ত খাইছো? আচ্ছা শোনো, আচ্ছা শোনো শোনো,
লড়াচড়া করছে এমনি থানা থাক, থানা
আচ্ছা থাইমা থাক, কথা আগে কথা শোনো,
আরে ছাড়ে দিবি পাগল।
ছাড়ে তো দিব। আচ্ছা, তোমাকে কি আমি নিয়ে দেয়া কি করবো? তোমাকে কিছু করবো না। তোমাকে শোনো, এই যে তুমি রাস্তায়, বাসা কই? বাসা কই তোমার?
বাসা কই
বাড়ি কই?
থাকেন কই? থাকেন
থাকো কই?
থাকি কই?
কই থাকো? হ্যাঁ, ছাড়ে দেবো বলছি, থাকো কই?
এই এইটা বাসা করো তোর, এইটা বাসা করে ছেলে।
সিলেট।
হ্যাঁ, তোমাকে ভালোভাবে পাগলা করে।
আচ্ছা শোনো, আমার কথা শোনো, তোমার বাড়ি সিলেট। আমি তোমাকে এই যে চুলগুলি কাটে দেয়, মুছগুলি কাটে দেয়, দিয়ে তোমাকে একটা গেঞ্জি দেবো, একটা প্যান্ট দিব, তাহলে তুমি চলে যাও। হ্যাঁ, আসো।
প্যান্ট দিবি, প্যান্ট
ওই আমার ব্যাগের মধ্যে, ওই এখানে বসো, এখানে বসো, আমার কাছে প্যান্ট গেঞ্জি আছে।
প্যান আছে চুল কাটিয়া।
ওটা মতো বস, ওটা মতো বস, ওটা মতো থাক।
আসো, এইখানে এখানে
কিচ্ছু হবে না, কিচ্ছু, কিচ্ছু হবে না, কিচ্ছু।
আসো।
পাগলা।
আমরা আসো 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 আসো।
ছেড়ে দাও, আচ্ছা নিজে ছেড়ে দাও, নিজে ছেড়ে দাও,
আচ্ছা আচ্ছা
না না, দৌড় দেবে।
নিজে ছেড়ে দাও, আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা আসো, বসো।
আয় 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 আয়। বস থাক, বস
বস, এটি বস। এই কিছু
এই ভাইটি একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি,
থাক, পাগলা কিছু করবে না। হ্যাঁ হ্যাঁ,
হয়তো দীর্ঘদিন ধরে বাড়ি থেকে বিচ্ছিন্ন। তো এই ভাইটির শরীরে কোনো পোশাক নাই এবং তার পরনে যে লুঙ্গিটা, সেই লুঙ্গিটাও কিন্তু ছেঁড়া। হ্যাঁ, এই যে দেখেন, পিছন দিকে
দেখুক দেখুক দেখুক
আচ্ছা
দেখাই, এই যে পুরো লুঙ্গিটাই তার ছেঁড়া।
দেখুক,
ভালো ভালো।
তো আমরা এই ভাইটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা পোশাক দিব।
বস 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 বস
আমাদের উদ্দেশ্য যেন এই ভারসাম্যহীন ভাইটি তার পরিবারে থাকতে পারে। ওনার পরিবারটা খোঁজাটাই আমাদের মূল লক্ষ্য। কারণ এই ছেলেটি বা এই ভাইটি কারো না কারো সন্তান, কারো না কারো পরিবারের সদস্য, হয়তো ভারসাম্য হারিয়ে আজ রাস্তায় রাস্তায় ঘুরতেছে।
এটা বস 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 বস, কিছু হবে না, বস
বস বস বস বস বস
আরে বস বস,
তো আমরা
বস
কিছু হবে না, বস বস, কিছু হবে না।
এই ভাইটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলে হয়তো বা তার পরিবারটি খুব দ্রুত আমরা খুঁজে পাবো।
বস বস, বসে থাক, নইকে থাক, দাদা কাপড় দিচ্ছে না, থাক।
এই যে গেঞ্জি, এই প্যান্ট, এই গেঞ্জি, এগুলি তোমার।
বস বস, বই রাখ, বই রাখ, বস বস
হ্যাঁ হ্যাঁ, ছেলেটি যাবি, ছেলেটি যাবি।
শোনো, তোমার বাড়ি সিলেট?
বস।
হ্যাঁ,
সিলেটের সদস্য সিলেটের খবর দেন।
আমার কথা শোনো, তোমার বাড়ি সিলেট নি?
সিলেটের খবর দেন,
সিলেটে খবর দিব আমি। হ্যাঁ, তোমার বাড়ি সিলেট কোন থানা বলো?
হ্যাঁ, ক কোন থানা ক,
কোন থানা সিলেট?
কোন থানা?
খবর দেন।
হ্যাঁ, সিলেট কোন জায়গায় বাড়ি? তোমার বাড়ির লোককে খবর দেবো, বলো।
হ্যাঁ দেন,
সিলেট কোন জায়গায় তোমার বাড়ি? সিলেট কোন জায়গায় তোমার বাড়ি? সিলেট কোন জায়গায় বাড়ি?
হ্যাঁ সিলেটের খবর দেন।
ছেলে খবর দিবি, ছেলে খবর দিবি তো।
সিলেটে খবর দিচ্ছি, তোমার বাড়ির লোকজন আসতেছে, বসো।
বস, পাতলা পাতলা।
সরকারি লোক আমরা।
ওলা জীবনে ওলা ওলা ছাড় দেন।
শোনো, তোমার এই যে দেখো মাথার মধ্যে ধুলা বালিতে ভরা, দেখো এতে এইগুলি, এই যে মোচগুলি বড় হয়ে গেছে, এগুলি কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমাকে কাপড় দিব, এগুলি পরে তুমি চলে যাও, ঠিক আছে?
বস বসে থাক, এই যে কাটি দিবি, কাটি কাটি দিবি।
তোমার বাড়ির লোকরা খবর দিতেছি, তোমার বাড়ির লোকজন তোমাকে নিতে আসবে।
না না, মারার কথা হচ্ছে এটি।
না, তোমার বাড়ির লোকজন নিয়ে আসবে, বাড়ির খবর দিব।
খবর দিবি না? আরে বস বস
বসো বসো বসো। এই দেখেন মাথার মধ্যে বালিতে ভরা। লড়ো না, লড়ো না,
সবগুলো মুনছে, সবগুলো মুনছে, সবগুলো।
না থাক, চোখ খোলা থাক, সমস্যা নেই। তো এই ভাইটি বলতেছিল যে ওনার বাড়ি সিলেটে, জানি না ওনার বাড়ি সিলেট কিনা অন্য জেলায়, আমরা এটা এখনো ওনার কাছ থেকে শুনিনি। তবে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের এই ভিডিওগুলি শেয়ার করে দিবেন, যাতে এই ভারসাম্যহীন মানুষগুলিকে আমরা তাদের পরিবারে পৌঁছে দিতে পারি। উনি বারবার, আমরা ওনাকে যখন ধরেছি উনি বারবার বলতেছি ওনার বাড়ি সিলেট এবং সিলেটে খবর দিতে। তাই ওনার ভাষ্য মতে হয়তোবা ওনার বাড়ি সিলেট। সিলেটের যারা আছেন তারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা এই ভাইটিকে দ্রুত পৌঁছে দিতে পারি। তো আমরা এই মুহূর্তে রয়েছি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায়। তো এখানে এই ভাইটিকে ঢাকা রংপুর যে মহাসড়ক রয়েছে, মহাসড়কের পাশেই ওনাকে পাইছি। উনি মহাসড়কের পাশ ঘেঁষে হাঁটতেছিল। তো উনি প্রথমে আমাদেরকে দেখে একটু ভয় পেয়ে গেছিল। তো এখন যেহেতু বুঝতেছে আমরা তার হেল্প করতেছি, উনি একটু ঠান্ডা হয়েছে। মাথায় কিন্তু একদম বালিতে ভরা, হ্যাঁ এগুলি সব বালি।
হবেই তো, না না হবেই তো। মাথা মশা নাই, কিছু নাই যে।
উনি কতদিন ধরে গোসল করে না তার কোনো নির্দিষ্ট হিসাব আমাদের কাছে নাই।
হ্যাঁ, তার কোনো ইয়া নেই। হ্যাঁ,
তো দেখা যাচ্ছে ওনাকে যদি আমরা এই চুলগুলি কেটে গোসল করে দেই, উনি যেহেতু দীর্ঘদিন আরও রাস্তায় হয়তো বা থাকতে হতে পারে, যেহেতু ওনার পরিবারের খোঁজ আমরা জানি না, তো ওনাকে যদি আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই, অন্তত এক মাস হলেও উনি ভালো থাকতে পারবে। না, উনি বারবার বলতেছিল যে সিলেট খবর দাও, সিলেটে খবর দাও। হতে পারে ওনার বাড়ি সিলেটে, অথবা উনি হয়তো বা কখনো সিলেটে গিয়েছিল, এরকম হইতে পারে। কারণ এরা যখন যেখানে যায় সেই জায়গারই নাম বলে। দেখেন ওনার মোষগুলি অনেক লম্বা হয়ে গেছে। একটা মানুষের মোষ কত লম্বা, কারণ উনি যখন পানি খায় এই পানিগুলি কিন্তু ওনার মোষ ভেজা পানিগুলি কিন্তু মুখের ভিতরে বা প্যাডের ভিতরে চলে যায়। ওরা আসলে এই দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে থাকার কারণে চুল, দাড়ি, মোষ এগুলি বড় হয়ে যায়। ওদের কাছে কোনো কেউ হয়তো বা ওনাদেরকে কখনো সহযোগিতার হাত বাড়িয়েও দেয় না, যে কেউ ডেকে চুল দাড়ি কেটে দেয় না। যদি দিত তাহলে হয়তো এত বড় হতো না। রাখো, এটা রাখো, এটা রাখো,
এটা থাক থাক,
রাখো না। এক মিনিট, এক মিনিট, দেখে দেখি বলছি।
এই পানি পানি পানি,
এটা রাখো, এটা রাখো, রাখো, দিতেছি।
এই তো এই এটি থাক, এটি থাক,
এটা রাখো এখানে, রাখো।
এটি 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 রাখ, এটি এটি।
দিয়ে সরো,
আরে ওলা দিবি, এলা দিবি, এটি রাখ।
এখানে গোসল করতে বসো, বসো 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 বসো।
বস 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 বস।
এর এত রক্ত শরীরে বুঝলাম না। বসো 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 বসো।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করে।
এ ভাই একজন পানি চাপিয়ে দাও তো, 5টা শ্যাম্পু দেন। ছিড়েন ছিড়েন।
তুই ভাই তোরা আনা আগে ঠান্ডা করি, বুঝলেন না, ওই কাপড় দিয়ে ঠান্ডা করে।
ঘোষ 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 ঘোষ, মাথা ঘোষ, মাথা ঘোষ।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, ভালো।
ছাড়ি দেন, আমি ধুইছি।
ও একা একা করবা, ঠিক আছে।
এ দা ভাই দেখ।
তবে ও বলছে ওর বাড়ি সিলেট, কিন্তু ওর ভাষা শুনে মনে হয় না যে ওর বাড়ি সিলেট। মানে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে ওর আসলে ওর ভাষা মনে হচ্ছে যে উত্তরবঙ্গের, কিন্তু ও সিলেট বললো কেন জানি না, কিন্তু ওর ভাষা শুনে মনে হচ্ছে ওর বাড়ি উত্তরবঙ্গেই কোথাও হবে।
হ্যাঁ, উত্তরবঙ্গে আছে, রংপুরে না কুড়িগ্রামে।
দেখি ভাই,
আয়া খারা, আয়া খারা।
দেখি, দাঁড়াও, ওই হাতটা দাও। হাতের মধ্যে কি পড়ছে রাবার টাবার। এই ভাইটি মনে হচ্ছে যে দীর্ঘ কয়েক বছর পরে গোসল করছে, কারণ উনি দীর্ঘদিন ধরে গোসল করে নাই। ওনার শরীর থেকে দুর্গন্ধ আসতেছিল এবং ওনার পরনে দেখেন এই লুঙ্গিটাও কিন্তু অনেক ছেঁড়া। আর উনি কিন্তু প্রকৃত মানসিক ভারসাম্যহীন। হ্যাঁ, দাও গায়ে পানি দাও,
পানি দে, পানি দে, পানি দে।
পানি দাও, পানি দাও, মাথায় পানি দাও, মাথায় পানি দাও, দিয়ে দাও, এদিকে দাও। একটু দাঁড়াও, পা ঘষতে হবে, উঠো উঠো, পা গুলি ঘষতে হবে, উঠো,
পা পা আয়, পা পা।
পাটা বাইর করো, পাটা বাইর কর, এটা পাটা বাইর কর ভাই।
ছাড়ি দেন, আমি ধুইছি, ছাড়ি দেন।
নাও ঘষো। এই শোনো, একটু দাঁড়াও তো, এ বগাটা ডলা দাও, বগা ডলা দাও, বগা বগা ডলা দাও, বগা বগা বগা। ও সিলেটি না, 100% শিওর, কারণ সিলেটি ভাষায় বগা বলতে অন্য কিছু বোঝায়, কিন্তু ওকে যখন আমি বলছি তোমার বগা ডলা দাও, ও বুঝে নাই আমার কথা। তার মানে ও সিলেটি না, কারণ সিলেটি বগা কইলেই ও বুঝে ফেলতো যে কি কইছি আমি। তুমি বগা চিনো নি? এই নাও, দাঁড়াও, দাঁড়ায় পানি দাও শরীরে।
এটা দিয়ে মুছো সুন্দর করে, ময়লা কাপড় দিয়ে মুছবা কেন? তুমি কি ভয় পেয়ে গেছিলা? আমাদেরকে দেখে ভয় পাইছো? ভাই কি তোমার কোনো ক্ষতি করছি? আমরা তো তোমার উপকার করার জন্যই ডাকলাম। এটা আগে গায়ে দাও, কম্বল তো নিবাই, সমস্যা নাই। এটা এটা গায়ে দাও, সুন্দর আছে। হ্যাঁ, এত সুন্দর ইয়াং ছেলে তুমি।
নায়ক হয়ে গেল রে।
দেখেন এইগুলি হলো তার সম্পদ। হ্যাঁ, উনি এইসব সম্পদ নিয়ে ঘুরে বেড়াইতো। দেখেন এইগুলি, এটা কি লেবু চিপড়ানোর কোনো কিছু মনে হয় নাকি? এটা দিয়ে কি করে জানি না, নাকি উনি বানাইছে নিজে। হ্যাঁ, এটা ও বানাইছে। হ্যাঁ, এইগুলি তার সম্পদ। এ নাও, এটা পড়ো, এটা পড়ো, এদিকে আসো। তো এই সম্পদ নিয়ে উনি ঘোরাফেরা করতো। ওনাকে যখন আমি ধরছি, ও কিন্তু ভয়ে শিক্ষার দিয়েছিল, মনে করছিল যে আমি মনে হয় ওকে ধরে নিয়ে যাব বা ওর এই সম্পদগুলি আমি কেড়ে নিব, এই জন্য উনি কিন্তু ভয়ে চিৎকার দিয়েছিল। আসলে এই মানুষগুলি দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে থাকে এবং পরিবারের লোকজন কাছে না থাকার কারণে। এটা পরে গায়ে দাও ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে রয়েছি পীরগঞ্জের শায়েস্তাপুরে। এখানে দেখতে পাচ্ছিলেন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটি। তো তার প্রথমের অবস্থা কেমন ছিল, খুবই খারাপ একটা অবস্থায় ছিল। তা আমরা চাই এই ব্যক্তিটা তার আপন ঠিকানায় তার আপন পরিবারে পৌঁছাক। এই ব্যক্তিটা কারো না কারো ভাই, কারো না কারো বাবা, কারো না কারো সন্তান। আমরা চাই উনি রাস্তায় না ঘুরে যাতে করে তার আপন ঠিকানায় তার পরিবারের কাছে যেতে পারে। তো ভিডিওটি আপনি প্রচুর পরিমাণ শেয়ার করবেন যাতে করে এই ব্যক্তিটি তার আপন ঠিকানায় যেতে পারে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।